এটাকে অশুভ বলবো না আজকের বিষয়টাও শুভ বাট ব্যাপারটা এমন নাও হতে পারত ব্যাপারটা আরো অনেক সুন্দর হতে পারতো তা ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না শুধুমাত্র আব্রাহামের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি অনেক কিছুই বলিনি অনেক কিছুই চুপ রয়েছে অপবিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা ওকে অফকোর্স সে আমার স্ত্রীও এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে ওকে আমি চিনি সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো আমি জানতাম সাকিব ফিরবেই মানে আমরা ধারণা করছি যে সাকিব খান অপু আবার একসঙ্গে ফিরছেন এটা আসলে অপুর হয়তো কেউ বলে দিচ্ছে বা কিছু একটা এটা অপুর কথা হতে পারে না বিকজ অপু এত সুন্দর কথা বলতে পারে না আর সেই বিষয়টা যে বিষয়টা হয়েছে যে দেখেন ফিরবে কথাটা কি আমি তো ছিলামই আমি আবার ফিরবো কোথেকে

কথার বা ভাষার মধ্য দিয়ে তার জন্য আপনার ভাষাটা আমি বুঝতে পারছি আপনি যে একাকিত্বটা আমাকে বলছেন বাট হয়তো বা সেই বয়স বা সেই সময়টা এখনও আসেনি আমি সত্যি একাকিত্ব ফিল করি না আমি একমাত্র অপু আমি খুব রিয়েলিটি পছন্দ করি আমি ভেঙে পড়ি না ভেঙে পড়ার কিছু নেই হারাবার কিছু নাই যা পেয়েছি জীবনে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদা করি হারাবার কিছু নেই আজকে আমি একটা ছোট্ট অপু ছিলাম আজকে আপনি এত বড় একজন মানুষ রহমান ভাই আমাকে সম্মান দিয়ে আমার জন্য পাঁচ মিনিট ওয়েট করে আমাকে একটা চেয়ার দিয়েছেন বসার সো আলহামদুলিল্লাহ আর মানুষের জীবন তো তখনই সৃষ্টি হয় যে জীবনে কাহিনী থাকে আর যে জীবনে কাহিনী জীবনে তো মজাই নাই ওকে রিয়েলিটির রিয়েলিটির কথা তুমি বললে তো জীবনের রিয়েলিটি তো এটাও ঠিক যে একা থাকা যায় না আসলে সত্যি কথা বলতে গেলে কি এই ধরনের চিন্তাধারা রহমান ভাই আমার আর কোনো মাথায় নাই এখন আমার দুটোই চিন্তা যেহেতু একটি অবলা মানুষ পৃথিবীতে আসছে এখন আমার বেটারমেন্টের থেকে তার বেটারমেন্ট চিন্তা করাটা আমার বেশি দরকার কারণ তার বেটারমেন্টের জন্য আমার লাইফের অনেক কিছু আমি হারাচ্ছি বা হারিয়েছি হ্যাঁ এখন আমার সমস্ত খুশি সমস্ত ভালো তার মধ্যেই রাখতে চাই রাইট সাপোজ ধরেন আমি আর অন্য কিছু চিন্তা করেই বসলাম সাপোজ সেই চিন্তা ধারাটা যদি আমার ছেলের সাথে ম্যাচ না করে আর আমার যুদ্ধটাই তো তাকে নিয়ে তাহলে তো আমি সবচেয়ে বড় ফেলার সবচেয়ে বড় মিথ্যাবাদী সো আমি আপনারা যারা গুরুজন ব্যক্তি এবং আমার যারা চ্যানেলে এই অনুষ্ঠানটা যারা দিচ্ছেন তাদের কাছে আমি এটুকুই বলবো যে আমাকে দোয়া করবেন যাতে আমি যার জন্য জীবনে লড়াই করেছি তাকেই যেন আমি পৃথিবীর শ্রেষ্ঠ হাসি এবং সুখী বা তার জীবনে একাকিত্ব যেন আমি কখনো না নিয়ে আসি আজকে তার খুশি আমার একাকিত্ব আবার সে যখন আরেকটু বড় হবে তখন সে একা তো নাও থাকতে পারে এটা খুবই স্বাভাবিক আমারও হয়েছে আমিও ছোট ছিলাম ওকে ঠিক আছে আমি অন্য প্রসঙ্গে যাব তার আগে একটু সরাসরি বলি যে এতক্ষণ যে বিষয় নিয়ে কথা হচ্ছে সাকিবকে একেবারেই মনে পড়ে না তো আল্লাহ এটা একটা কথা বলে আপনি এক কাজ করতেন আজকে সাকিবকে নিয়ে আসেন মাঝখানে জায়গাটা ফাঁকা ছিল না আরেকটা চেয়ার দিতেই পারতো তাই না মাঝখানে জায়গাটা ফাঁকা ছিল আমি চেষ্টা করব হ্যাঁ হ্যাঁ ধরা যাক সাকিব এখানে থাকলো এই হাসি আমার মনে হয় না তুমি হাসতে পারবে আল্লাহ না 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 শুনে রহমান ভাই আপনার এই জীবনে অনেক মানুষকে দেখেছেন স্টার সুপারস্টার নতুন এসছে জীবনে উত্থান পতন অনেক কিছু দেখেছেন আমার আমার বিশ্বাস আপনি দেখেছেন শুনেছেন কারো বন্ধু হয়ে কাজ করেছেন কারো অভিভাবক হয়ে কাজ করেছেন বা কাউকে দেখে আর বলার উপায় হয়নি নানান পরিস্থিতি আপনি দেখেছেন আপনারা নিউজের মানুষ কখনও কি আমাকে ভেঙে পড়তে দেখেছেন ভেঙে পড়লে কি আমি এখানে আজকে আপনার এখানে এসে আপনি যে ছ মাস আগে আমাকে দেখেছিলেন তার থেকে আট কেজি কমিয়ে আপনার সামনে বুঝতে পারতাম না স্বাভাবিক না প্রপার টাইমিংয়ে আমি কাজ করেছি কারণ আমার সব কিছুর মূলে একটি ফোকাসে দাঁড়িয়েছে যে যে অবলা জিনিসটাকে সবাই অস্বীকার করছে এটাই আমার ফোকাস ওকে অন্য প্রসঙ্গে আসি তোমার কেরিয়ারের বয়স ১৩ বছর আমজাদ হোসেনের কাল সকাল ইমপ্রেসের একটি সিনেমা যেটি মুক্তি পেয়েছিল দুই হাজার পাঁচ সাল এবং দুই হাজার দশ সাল কেরিয়ার গ্রাফ যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে মাত্র পাঁচ বছরে তোমার পঞ্চাশটি ছবি মুক্তি পেয়েছে অনেক বড় ব্যাপার ইনশাল্লাহ আগামীতে আর ভালো ভালো পরিকল্পনা দেখতে পারবেন আল্লাহর রহমতে একটি পরিকল্পনার কথা একটু শুনুন হ্যাঁ শ্বশুরবাড়ি জিন্দাবাদ আদিবাসী বিশ্বাসের এটা সিকোয়েন্স অলমোস্ট ডান গান বাকি আছে তো আমি চাচ্ছি যে আরেকটু একটু শুকিয়ে লাইক আমি আরো যদি পাঁচ কেজি কমাতে পারি নিজেকে তাহলে গানটা প্রপার লাগবে ভালো লাগবে যার জন্য একটু সময় নিচ্ছি আর দুটো নতুন সিনেমার কথা হয়েছে তো তাদের সাথে আমার কিছুটা ব্যাটে বলে প্রবলেম হচ্ছে গল্প বা আদার্স দিক থেকে ইনশাল্লাহ অলমোস্ট ডান এইট্টি পারসেন্ট ওরা একটু ভাবছে আই থিঙ্ক হয়ে যাবে এটা হচ্ছে কি সিনেমার পরিকল্পনা আগে আমি এক বছরে এক দশটা ছবি করা সম্ভব হয়েছে এখন এক বছরে আদৌ দুটো ছবি করা সম্ভব হয় না হইলেও সেই সিনেমাগুলোর মান থাকে না সেই জায়গা থেকে হয়তো বা আমি চিন্তা করছি আমি বছরে দুটো থেকে তিনটা সিনেমা করব। আর সেইভাবেই আমি পথ আমার শুরু সিনেমার এখন টুপি টাকি কিছু স্টেজ গুলো যেগুলো হয় যেগুলো ধরেন খুব সিলেক্টিভ সেগুলো এক দুটো করা হয় তারপরে যে টিভি শোগুলো যেগুলো আমি খুবই পছন্দ করি কারণ একমাত্র শোগুলোর সাথে আমার যে ফ্যান্সরা তাদের সাথে ডিরেক্টলি ইন্টারঅ্যাক্ট করা যায় সেই শোগুলো একটু করা হচ্ছে নিজেকে একটু জিম করছি এবং বেবিকে আচ্ছা এই যে ফ্যানের কথা বললে বা তোমার প্রতি যে মায়া টুকু ছিল কথা বলছি শুধু ফ্যানদের কথা বলছি না এটা বেড়েছে না কমেছে যতটুকু আমি বুঝতে পেরেছি আগের থেকে বেড়েছে অনেক আগে হচ্ছে ছিল বাট আগে আমার নামের সাথে আর একটা নাম যুক্ত হয়ে আসতো তখন পপুলারিটিটা ভাগাভাগি হয়ে যেত যে ফার্স্টে কারোর নাম এসে সেকেন্ডে আমার নাম আসতো বাট সত্যি কথা বলতে গেলে কি আমি আমি সত্যি ভাবতেও পারিনি যে দুই বছর একটি মানুষ চলচ্চিত্র থেকে ব্রেক দিয়ে একটি সন্তান নিয়ে ফিরে এসে এত পপুলারিটির সম্মুখীন হবে আসলে আগের থেকে অনেকটা বেড়েছে কারণ এখন মানুষ আমাকে আস্থা করতে পারে যে না তাকে দিয়েও কাজ করব কিছু একটা ভালো রেজাল্ট পাবো কিন্তু আগামীতে তোমার পথ চলায় নিশ্চয়ই আরো কোনো না কোনো নাম আসবে আসলে কি রহমান ভাই একটা কথা কি এই পৃথিবীতে এক একটা বাজে জিনিস আছে সেটা হয়তো অনেকে স্কিপ করে যায় যেটা একবার তৈরি হয় না এটা আপনি হাজার চেষ্টা করলে ভাঙতে পারবেন না এটা খুবই স্বাভাবিক যেমন হচ্ছে কি আমার এবং আমার সাথে সাকিবের যে জুটিটা জড়ে গেছে বা হয়েছে এটা আপনারা হাজার চেষ্টা করলে ওই জুটিটা ভাঙতে পারবেন না যদি না ভাঙা যায় তাহলে আমরা কি এটি আশা করব যে সাকিব খানের সঙ্গেই আগামী দিনগুলোতেই জুটিবদ্ধ হিসেবে তোমাদেরকে পর্দায় আসলে এরকম কোন সম্ভাবনা আছে আমার দিক থেকে সত্যি কথা বলতে গেলে কি আমি একজন প্রফেশনাল হিরোইন নব্বই পঁচানব্বইটা সিনেমা করেছি সম্ভাবনা আমি বলতে পারবো না বাট আমার দিক থেকে কখনো এরকম প্রবলেম নাই কারণ আমরা অনেক ভালো সিনেমা উপহার দিয়েছি দর্শকদের জন্য হলো আমাদের আরো ভালো কাজ করা দরকার আমি আবারও বলছি যে এর মধ্যে গত ছয় মাসে চার মাসে সাকিবের সঙ্গে কোনো রকম কথাবার্তা আমি যে ফোন ব্যবহার করি গ্রামের ফোন না কি যেন টেলিটক ওইখানে সার্চ করতে হবে রহমান ভাই আপনার অনেক মজার মানুষ আমি জানি আপনি এবার গ্রিন বেশি গ্রিন হয়েন না আজকের জন্য কিন্তু আমি আগেই ড্রেস পরে আসছি ওকে থ্যাংক ইউ কিন্তু মানে তো ডিপ্লোমেটিক অ্যানসার করলাম হ্যাঁ তোমার কি ধারণা যে সাকিবকে কেউ প্রস্তাব দিলে তোমাকে নিয়ে সে রাজি হবে আমার মনে হয় না রাজি হওয়ার কিছু নেই আমার মনে হয় আই এম নট শিওর বাট আমার কাছে মনে হয় যে রাজি না হওয়ার কিছু নেই কারণ কি এই যে লম্বা একটা ঝামেলা গেছে লম্বা একটা গ্যাপ গেছে এর পরে যদি কেউ আমাদেরকে দুজনকে নিয়ে কাজ করে আমার কাছে মনে হয় যে সিনেমার গল্প গান লোকেশন কিচ্ছু দরকার নাই নতুন একটা পর্দায় পোস্টার দেখবে সে প্রডিউসার আমার মনে হয় যে সেকেন্ড টাইম একটা বাড়ি বা একটা ল্যান্ড ক্রুজার কিনে ফেলবে এটা আমার বিশ্বাস আমার যেহেতু প্রবলেম নাই সাকিবের কাছে প্রস্তাবটা সে আমার মনে হয় যতটুকু তুমি তাকে রিড করেছো আমার মনে হয় যে এটা তার মুখ থেকে শোনাটা অনেক বেশি ভালো কারণ রিড করার চেয়ে বড় কথা আগে আমি যেহেতু এখানে প্রফেশনাল নিয়ে কথা বলছি সো প্রফেশনালের সাথে কেরিয়ার সংযুক্ত থাকে বা এটা তার ভালো মন্দটা থাকে আমার মনে হয় তার কাছ থেকে প্রপার কথা তো জানা দরকার অন্য নায়কের ক্ষেত্রে যে ইন্ডাস্ট্রি মেকাররা যদি ভাবে যে হ্যাঁ অপু আসছে পুরো আসছে নতুন রূপে আসছে রেডি হয়ে আসছে সো অপুর সঙ্গে আরেকজন নায়কের দরকার তোমার বিভিতর শেখকে সম্ভাব্য একজনের নাম আমি তো এখন কাজ করছি আপাতত যদি শ্বশুরবাড়ির কথাChatGPT কে বললাম ওরতে কাজ করছি বাপ্পি চৌধুরীর সাথে তারপরে সাইমনের সাথে একটা ছবি সাইন করা আছে এই তো এরাই তো কাজ করছে আর তো আরিফিন শুভ ভালো কাজ করছে